This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে যে আমি এর আগে যে আমাদের মানে টোটাল কি বলবো আর কি, ওয়েস্ট বেঙ্গলে যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে তার মধ্যে নতুন একটি দল যে যারা প্রায় সাত আট বছর হয়েছে এবং তাদের শুধুমাত্র একটা বিধায়ক রয়েছে, তিনি হচ্ছে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় আর কি। তো তার যে দলটা রয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আইএসএফ যাকে বলা হয়, আমি তার নিয়ে এর আগে একটা ভিডিও করেছি। আমরা তোমরা সকলে জানো আমার মানে টোটাল পুরো ইউটিউব চ্যানেলটিতে আমি ইম্পার্শিয়াল এবং কারোর পক্ষে বিপক্ষে হয়ে কোনো কথা বলি না। আমি যেটা অন্যায় সেটা তুলে ধরি এবং যেটা ভালো সেটাও তুলে ধরি। তো একটা টোটাল পুরো যুব সমাজের যে কাণ্ডারি যে নওশাদ ভাইজান আর কি, বা নওশাদ সিদ্দিকীজি, তো সেইটা কিন্তু আমরা প্রত্যেকটা তার কথাবার্তা, তার সমস্ত মানে কি বলবো আর কি, যে বক্তব্য, তার যে একটা মানে মাধুর্য, সমস্ত কিছুর মধ্যে কিন্তু আমরা খুঁজে পাই। তিনি এই পর্যন্ত তার এমএলএর যে মানে মানে পজিশনটা আর কি, প্রায় পাঁচ বছর পূরণ হতে চললো দু হাজার ছাব্বিশ সালে। আশা করছি দু হাজার ছাব্বিশ সালে যখন আবার ভোট হবে তিনি আবার পুনরায় রিইলেক্টেড হবেন, এটা আমাদের সকলের প্রত্যাশা। কারণ এরকম একটা নব যুবক, মানে নব তারুণ্যের মানে সবথেকে ইয়াং যত এমএলএ আছে আমাদের পশ্চিমবাংলায় তার থেকে সবথেকে ইয়াং এবং সবথেকে সফিস্টিকেটেড, হ্যাঁ, এরকম ধরনের এমএলএ আমরা মানে আজ পর্যন্ত আমার মনে হয় পেয়েছি বলে আমার জানা নেই। সেটা আমার ব্যক্তিগত মতামত আমি বলছি, তোমাদের যদি কেউ জানা থাকে এবং এমন একটা কেউ দেখাতে পারবে যে তার বিরুদ্ধে কোনো কারাপশন বা অ্যালিগেশন রয়েছে, কিছুই নেই। তিনি অত্যন্ত মাধুর্য সহকারে কথাবার্তা বলেন, যুক্তি সহকারে সমস্ত দিক থেকে একদম মানে কি এতটা ধৈর্য, এত কিছু তার উপরে নানান কিছু মানে অনৈতিকভাবে তার উপরে অনেক কিছু করা হচ্ছে এবং তোমরা সকলে জানো বন্ধুরা, তা সত্ত্বেও এত পেশেন্সি দিয়ে তিনি আবার তাকে মানে কি বলবো জেলও খাটতে হয়েছে। যাই হোক, সেটা তোমরা সকলে জানো, আর কিছু বলার নেই। তো তা সত্ত্বেও এত মাধুর্য, এত সমস্ত কিছু করেও যেভাবে আমাদের যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানে যুব সমাজের রুটি রুটি মাকড়া কাপড়, মানে রুটি কাপড়া মাখান যাকে বলা হয়, হ্যাঁ, অর্থাৎ ভাত, তারপরে বাসস্থান, তারপরে জায়গা, চাকরি বাকরি, সমস্ত কিছু নিয়ে তার যে কথাবার্তা এবং তার যে মানে কি বলবো আর কি, যুব সমাজের প্রতি যে দায়িত্ব, সাধারণ এবং সকল মানুষের, গরিব মানুষের প্রতি যে দায়িত্ব, সেটা তিনি সকলের সামনে তুলে ধরেন। এবং তিনি তার বিধানসভায় সমস্ত যে কার্যকলাপ এই পাঁচ বছর বা টেনিয়রের মধ্যে খুব সংক্ষিপ্ত পিরিয়ড, তার মধ্যে দিয়ে যতটুকুনি করেছেন মানুষের জন্য যথেষ্ট করেছেন। সবথেকে বড় কথা হচ্ছে কি, একদম সাধারণ মানুষের জন্য একটা সিম্পল জীবনযাপন করেন। আমি দেখছিলাম একটা ভিডিওতে তিনি কোনো একজন মানুষ তার সাথে কথা বলবে, তো আমাদের নওশাদ ভাইজান মোটরসাইকেলে করে যাচ্ছিলেন কোথাও, তো সিকিউরিটি ছেড়ে নিজে সেখানে গিয়ে কথাবার্তা বলেছেন। তো আমরা অনেক অনেক এমএলএ দেখেছি যে তারা মানুষের সাথে কথা বলে না, কিন্তু রাস্তায় হোক যেখানে হোক যেভাবে মানুষের সাথে সাধারণ কমন মানুষের কাছে তিনি পৌঁছে যান, এরকম একটা যুব সমাজ, তারুণ্যের প্রতীক একজন এমএলএ, আমরা মনে করি তিনি হচ্ছে ভবিষ্যতের আমাদের ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার এর দাবিদার। এবং সেটাও আপনারা সবাই যারা হয়তো মুখে বলেন যে শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত, সেটা মুখে বললে তো হবে না, কাজে করে ইমপ্লিমেন্টেশন করে দেখাতে হবে। আমি কেন বলছি, আমি কারো সাপোর্ট করছি না, কিন্তু একজন ব্যক্তি হিসাবে তার যে মানে কি বলবো আর কি, সমস্ত কিছু এগিয়ে নিয়ে যাওয়ার মানে যে ক্ষমতা, প্লাস হচ্ছে একটা মাধুর্য, তার যে বক্তব্য, তার মধ্যে ধৈর্য, পেশেন্সি, ভদ্রতা, নম্রতা, সমস্ত কিছু সব মানে সর্বগুণ তার মধ্যে রয়েছে বন্ধুরা। তো এইবার আমি একটা কথা বলি, অনেকে কিন্তু অনেক লোক আপনাদেরকে, আমাদের যে সংখ্যালঘু ভাই বোনদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে নানান কিছু ভাবে। অনেকে মানে কি বলবো, আমাদের যে নওশাদ ভাইজান বলে থাকে এটা ঠিকই, যে ভোট ব্যাংকের জন্য কাজে লেগে সংখ্যালঘু ভাই বোনদের কিন্তু আজকে পড়াশোনা দিক থেকে সমস্ত দিক থেকে পিছিয়ে আসা মানে আসছে আর কি। তার জন্য এরা কোর্ট কেস থেকে শুরু করে সমস্ত কিছু সংখ্যালঘু ভাইরাই কিন্তু আজকে জেলবন্দি থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। কারণ ওই যে বড় বড় নেতারা তাদেরকে মিস ইউজ করছে, ইউটিলাইজ করছে, করে তাদেরকে কি করছে মানে ভোট নিচ্ছে, নিয়ে তারা নেতামন্ত্রী হয়ে তারা সমস্ত কিছু লুটপাট করে খাচ্ছে। আর আমার সংখ্যালঘু ভাই বোনরা যারা রয়েছে নিচু তলায়, তারা কিন্তু এই মারপিট করে অপরের সঙ্গে সেই ঝামেলা করে কিন্তু কোর্ট কেস মানে খাচ্ছে, জেলে যাচ্ছে এবং তাদের লাইফটা শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। এইটা কিন্তু আমাদের নওশাদ ভাইজান মানুষকে মূল স্ট্রিমে ফিরিয়ে আনার জন্য বলছে। শিক্ষিত একজন মানুষ, তার দিকে কিন্তু আপনাদের সকলকে এগিয়ে আসা আসা উচিত। অন্য যারা কথাবার্তা বলছে তারা আপনাদেরকে ঠকাচ্ছে, এটা ভালো করে বুঝবেন। এই যে আমার মোবাইল স্ক্রিনে একজনকে দেখতে পাচ্ছেন, ইনি টোটালি পুরো নানা রকম বক্তব্য দিয়ে থাকে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের মাঝখানে গিয়ে নানান কিছু, টোটালি পুরো টোটাল পুরোটাই এনার চক্রান্ত থেকে শুরু করে বা যাই কিছু আপনারা নিজেরাই বুঝতে পারেন। তো সেক্ষেত্রে আমি মনে করি একমাত্র যে সংখ্যালঘুদের কাণ্ডারি, শুধু সংখ্যালঘু নয়, মানে পশ্চিমবাংলার যুব সমাজের কাণ্ডারি একমাত্র নওশাদ ভাইজান, তাছাড়া আর কেউ নেই। কেন আমি এই কথাটা বলছি বন্ধুরা, তার একটা আমি ক্লিপ আপনাদেরকে শোনাচ্ছি, সেটা শুনুন, তার কথার মধ্যে যে যুক্তিটা রয়েছে ভালো করে বুঝবেন। এমন একটা যে মানে তিনি যে কথাটা বলেছেন সেই কথাটার মধ্যে অনেক অন্তর্নিহিত অর্থ রয়েছে।
কিছুদিন আগে একটা মানে বীরভূমে একটা মানে আন্দোলন হয়েছিল, স্যালাইন এমপি মানছি না মানবো না, সেটার সঙ্গে এর কিন্তু রিলেটিং রয়েছে বন্ধুরা। এখানে নওশাদ ভাইজান যে কথাটা বলছে সেটা পুরো অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আমার প্রত্যেকটা সংখ্যালঘু ভাই বোনদের কিন্তু এই নওশাদ ভাইজানের কথাটা শোনা উচিত। এবং আমাদের এই যে যুব কাণ্ডারি, আমরা তো সকলে চাইবো দু হাজার ছাব্বিশ সালে তিনি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হোক, এটা আমরা সকলে অন্তর থেকে চাইছি বন্ধুরা। কারণ এরকম একটা যুব সমাজ আমাদের প্রয়োজন আছে, যে যুব সমাজের যারা চাকরি বাকরির কথা ভাববে, বাসস্থান থেকে শুরু করে কর্মসংস্থান, রুটি কাপড়া মকান, এই সমস্ত কিছু ভাববে, সেই যুব সমাজই একমাত্র মানে চেঞ্জ করতে পারে সমস্ত কিছু। আমি মনে করি নওশাদ ভাইজানের মধ্যে সেই ক্ষমতা আছে যে পুরো পশ্চিমবাংলার সিনারিও পরিবর্তন করতে পারবে, যুব সমাজের হাতে মানে চাকরি তুলে দিতে পারবে, মানে খাবার তুলে দিতে পারবে, তারপরে মেন স্ট্রিমে ফেরাতে পারবে। যারা আজকে সংখ্যালঘু যারা ভাই বোনরা অন্যদিকে চলে যাচ্ছে বিভিন্ন ইয়ে হিসাবে, তাদেরকে ঠকানো হচ্ছে, শুধু ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা হচ্ছে, সেটা নওশাদ ভাই কিন্তু সত্যিকারে তুলে ধরেছে। তো নওশাদ ভাই কি বলেছে সেটা আপনারা শুনুন।
অন্যই বলে। যেই মুর্শিদাবাদে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বলল ওয়াকাফ নিয়ে আন্দোলন করা যাবে না, ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে এই মর্মে বলেছিল আমার থেকে বড় শত্রু কেউ হবে না, তখন হুমায়ুন কবির মুসলমান দরদ তার ছিল না। তাহলে বলতে পারলেন না কেন যে মুসলিমদের শুধু সমস্যা না, এটা সংবিধান সংকটে পড়বে, সংবিধানের উপর আর্টিকেলের উপর আঘাত আসছে। তখন তিনি হুমায়ুন কবির সাহেবকে প্রতিবাদ করতে শুনলাম না, হয়তো বাজার গরম করার কথা বলছে। বিগত দিনে অনেক কটা দিয়েছি, লেটেস্ট যেটা হয়েছে এই ইউসুফ পাঠানের ক্ষেত্রে, ইউসুফ পাঠানের নামটা যখন মনোনীত হয়েছিল তখন যেভাবে রেড়ে করে উঠেছিল, আমরা হয়তো ভেবেছিলাম হয়তো তৃণমূল কংগ্রেস তার কোনো এমপিকেই পাঠাবে না, দেখলাম ইউসুফ পাঠানের নামটা কেটে দিল।
তো বন্ধুরা, নওশাদ ভাইজানের বক্তব্যটা তোমরা সকলে শুনলে। এবার আমি একটা কথা বলি, ভাইজান আমাদের প্রাণপ্রিয় ভাইজান যে কথাটা বলেছে সেই কথাটা কিন্তু অক্ষর অক্ষরে সত্য বন্ধুরা। তার কারণটা হচ্ছে এই যে আন্দোলনটা, টোটাল আন্দোলনে যারা যারা ফেক মুখোশধারী, মানে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য
তো চায় না কোনো মতেই প্রফেসর, ডক্টর বা প্রতিষ্ঠিত পরিচিত মুসলিম মুখ উঠে আসুক। এরা সবসময় এই শওকত মোল্লা, এই আরাবুল, এই ধরনের যারা আছে, তুই বোম বাঁধিস, তুই বোম ছুড়িস, যারা ধমকাবে চমকাবে, জেসিবি, এই ধরনের যারা আছে এদের দলের, তাদেরকে হাইলাইট করার চেষ্টা করে।
মানে সংখ্যালঘু ভাই বোনদেরকে ইউজ করছে, তাদের মধ্যে মানে আমি একজনের যে আমি কি বলবো আর কি, তারা তোমাদের সঙ্গে আছে মনে হচ্ছে, কিন্তু তারা আদতে নেই, তারা শুধুমাত্র ভোটের জন্য ব্যাংকের পলিসি করছে। কিন্তু একমাত্র সংখ্যালঘু ভাই বোনদের সঙ্গে একমাত্র আছে আমাদের নওশাদ ভাইজান, তাছাড়া কেউ নেই।
দেখুন, যে সমস্ত মুসলমানরা শিক্ষিত, মার্জিত, ভদ্র, সমাজের জন্য ভাবে, সোসাইটির জন্য ভাবে, তাদেরকে জায়গা দেয় না তৃণমূল কংগ্রেস।
কারণ আমার এই যে ভাইজানের যে বক্তব্যটা তোমরা শুনলে, সেইটাকে যদি তোমরা ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইজ করো তাহলে তোমরা বুঝতে পারবে একমাত্র কাণ্ডারি, একমাত্র মানে পথপ্রদর্শক, সমস্ত কিছু ভালো চাই একজন ভাই।
আর যা ওই সমস্ত মুসলমানগুলো তৃণমূল কংগ্রেসের গুড লিস্টে থাকে, যারা বোম বাঁধে, যারা বলে তোরা মারামারি, অধ্যাপিকাকে জগ ছোড়ে, যারা যত রকম অনৈতিক কাজ করে তা সেই সমস্ত মুসলিমগুলো তৃণমূল কংগ্রেসের গুড লিস্টে থাকে।
তাই এই নওশাদ ভাইজানই কিন্তু আমাদের এই টোটাল সংখ্যালঘু ভাই বোনদেরই ভাই চাইবো, অন্য কেউ চাইবে না, চাইতে পারেও না, শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য ব্যবহার করা হচ্ছে।
দেখুন, আমরা বারবার একটা কথা বলে আসছি, বাংলার মানুষও যত দিন যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে, পরিষ্কার হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমরা চাইবো সকলে আমরা মিলে সামনে আমাদের এই পশ্চিমবাংলার কান্ডারি যুব সমাজের পথপ্রদর্শক এবং পশ্চিমবাংলার হবু মুখ্যমন্ত্রী নওশাদ ভাইজান।
বিজেপি আর তৃণমূলের কোনো একটা জায়গাতে গভীর বোঝাপড়া আছে।
তো সবাই মিলে আমরা শুধুমাত্র মুখে বললে হবে না, কাজে করে দেখাতে হবে।
সেই বোঝাপড়া যখন যার বিপদে পড়ে অন্যজন তাদেরকে প্রোটেক্ট করে।
আমাদের সকলকে সমবেত হয়ে একত্রিত হয়ে কিন্তু ভাইজানের সঙ্গে থাকতে হবে। তো তোমার আজকে ভালো লাগলো ভিডিওটা, লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।